আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আর একটি ব্ল্যাক ফরেস্ট কেকের ভিডিও নিয়ে। এটা আসলে আমরা ব্ল্যাক ফরেস্ট কেক ট্র্যাডিশনালি যেটা চলে সেটা তো আমরা সবাই দেখি। এটা আমি একটু অন্যভাবে করেছি, তার কারণ হচ্ছে ওইটা তো দেখতে দেখতে অভ্যস্ত। আসলে ফ্লেভার ভিতরে বা কেকের ভেজটা যে যেটাই করুক, ডেকোরেশন নিজের কাছে, যার যেভাবে ভাল লাগে সে সেভাবেই ডেকোরেশন করতে পারে। এটা নিয়ে আসলে কোনো আপত্তি নাই যে এই কেকের এই ডেকোরেশনটাই লাগবে, ওই কেকের ওই ডেকোরেশনটাই লাগবে। এটা স্পেসিফিক কিছু মানুষই বলে যে এটা তো এরকমই দেখেছি, বাট আমি মনে করি সব ধরনের কেকে সব ধরনের ডিজাইন করা যায়। এটা আসলে খুব বেশি ম্যাটার করে না, ফ্লেভার যেটাই হোক ডিজাইন কাস্টমাইজ করে যে কোনোভাবেই করা যায়। আমিও চিন্তা করেছি ব্ল্যাক ফরেস্ট সবসময় একভাবেই করি, একভাবেই এভাবে একটু যদি চেঞ্জ নিয়ে আসি, এই জন্য আমি একটু চেঞ্জ করার ট্রাই করেছি যে দেখি কি করা যায়। খুব বেশি চেঞ্জ করেছি এমন না, চকলেটই রেখেছি, সবই ঠিকঠাক আছে, বাট যেভাবে আসলে আমরা দেখতে অভ্যস্ত এভাবে করিনি, একটু জাস্ট চেঞ্জ করেছি। বাট এটা অনেক সুন্দর সুন্দর হয়েছে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে ব্ল্যাক ফরেস্ট কেকটা যারা চকলেট লাভার তাদের তো খুব খুব বেশি পছন্দ, আর আমার তো অবশ্যই বেশি পছন্দ, এটা বলার অবকাশ রাখে না। তারপর বলছি যে আপনারা যদি করেন ব্ল্যাক ফরেস্ট বা যে কোনো কেকই যদি করেন, নো প্রবলেম, কেক ভিতরে যেমনই থাকুক আপনার উপরে ডেকোরেশনটা সেটা আপনি আমি যেটা দেখিয়েছি সেটা করতে হবে বা যেটা সবাই করে সেটা করতে হবে না, আপনি আপনার মতো করে করবেন, আপনার পছন্দের মতো করে করবেন, যেভাবে আপনার সাজাতে ইচ্ছা হয় সাজাবেন, এটা আসলে ম্যাটার না। আমি তো বারবার বলেছি ক্যারাম পর্যন্ত সেটার একটা বিশেষত্ব থাকে, বাট ডেকোরেশনে কোনো বিশেষত্ব নাই, সেটা হচ্ছে যে যার মতো করে করতে পারে। এটা সবসময় বলেছি, এখনও বলছি যে ভিতরে যে ভেজটা যেটা আমরা করেছি তারপরে কোট করেছি, এটার ভিতরে সবসময়ই আমরা একভাবেই রাখি, মানে একদম বিশেষ যেটা, এটাতে এটা না হলেই নয়, এটাতে এটা দিতেই হবে, এই টাইপের ব্যাপারগুলো থাকে। বাট নর্মালি আসলে ডেকোরেশনটা সম্পূর্ণ নিজের কাছে। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ দেখতে সুন্দর হয়েছে, খেতেও বেশ মজা হয়েছে।